তাদের কাছে একেবারে অল্প বাজেট আছে, একেবারে একটা পুরাতন এক্স করোলা গাড়ি কেনার মতো বাজেট আছে, কিন্তু লাগবে আপনাদের একটা ফ্যামিলির জন্য একটা সেরা গাড়ি। আমি বলবো আজকের এই ভিডিওটা দেখবেন, কারণ আজকে এমন দামে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে, মার্কেট চ্যালেঞ্জ দামে এই গাড়িটা পেয়ে যাবেন। এবং এই গাড়িটা কিন্তু খুবই রাজকীয় গাড়ি। এই গাড়িটার দাম হিসেবে কিন্তু গাড়িতে যে ফিচার্স আছে এইটা একেবারে এলিয়ন প্রিমিয়র মতো, একেবারে টক্কা দেওয়ার মতো এগুলো স্পেসিফিকেশন আছে এই গাড়িতে। আপনারা দেখছিলেন হচ্ছে এই গাড়িটা, যেটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেলের গাড়ি এবং আটের রেজিস্ট্রেশনের একটি গাড়ি, অরিজিনালি অকটেনে চালিত গাড়ি, একেবারে পার্সোনাল ইউজ গাড়ি কিন্তু এটা। আর এই গাড়িটা কিন্তু সরাসরি মালিকের থেকে আপনারা নিতে পারবেন। আমি এখন আছি ধানমন্ডি তিনের এতে, কিন্তু এই গাড়িটা এখন হচ্ছে হচ্ছে পার্কিং লটের গাড়ি ধানমন্ডি নয়ের এতে। এবং আমরা যদি প্রথমত সামনের অংশটা দেখি, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট কিন্তু লাগানো আছে গাড়িতে এবং খুবই সুন্দর একটা ফ্রন্টে গ্রিল কিন্তু আছে এবং এই ফ্রন্টটাই কিন্তু দেখতে খুবই রাজকীয় লাগে এই গাড়িটার দাম হিসেবে। একুশ সিরিয়ালের একটি গাড়ি এবং ফগ লাইটও কিন্তু ইনস্টল করা আছে এবং ভালো একটা বাম্পারও কিন্তু লাগানো আছে। ব্ল্যাক কালারের একটি গাড়ি এবং ফ্রন্টের কিন্তু প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। আমি যদি দেখাই গাড়ির গ্লাসের অংশটা, এই দেখেন ফ্রন্ট গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। আবার যদি দেখাই চাকাটা, চারোটা চাকাই কিন্তু খুব একটা স্পোর্টি লুকের কিন্তু একটা যেটা হচ্ছে রিম লাগানো আছে। চারটা চাকা অ্যালয় কিন্তু এখন পর্যন্ত খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং যদি দেখেন প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে যেটা দেখাই, এই গাড়িটার মালিক যে প্রিভিয়াস ওনার ছিল উনি কিন্তু খুবই শখিন লোক ছিল, কারণ এই গাড়িতে যে কাস্টমাইজেশন আছে ভিতরে যদি আমি আপনাদের দেখাই, এখানে দেখেন একটা সুন্দর একটা বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু লাগানো আছে একটা ভালো মানের, এবং ইন্টেরিয়রটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা ইন্টেরিয়র গাড়ির দাম হিসেবে। এই গাড়িটা যারা দাম জানেন না, দাম জানলে গাড়ির অবাক হয়ে যাবেন, কারণ এত কম দামের ভিতরে এরকম গাড়ি পাওয়াই যায় না। আবার জাপানিজ গাড়ি কিন্তু এটা, নিশান সবচেয়ে জনপ্রিয় গাড়ি যেটা হচ্ছে জাপানের ভিতরে। এবং ভিতরে যদি দেখাই, দেখেন সানগ্লাস হোল্ডার আছে, লাইট আছে, প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু এখন পর্যন্ত ওয়ার্কিং কন্ডিশনে আছে। দেখেন সানভাইজার গুলো যদি দেখাই, এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, উডেন করা গাড়ি। আবার এখানে যদি দেখাই দরজার প্যাডটা, এই দেখেন গুটি ফ্যাব্রিকের কাজ করানো আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু দরজার প্যাড আছে। চারোটা দরজার প্যাডই কিন্তু এখন পর্যন্ত খুবই ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এবং ভিতরে যদি দেখাই লুকটা, এই দেখেন সিলিং এর অংশ, ফ্লোরের অংশ এখন পর্যন্ত খুবই সুন্দর অবস্থায় আছে। এবং ভিতরে বাইরে যেরকম রাজকীয় লুক, ভিতরে কিন্তু সেমই লুক। পিছনে যদি দেখাই, এই দেখেন সেম, খুবই এখানে কিন্তু লেগ স্পেস কিন্তু অনেক আছে। তো ফ্যামিলির জন্য যারা নিতে চান আমি বলবো তারা অবশ্যই গাড়িটা একবার না একবার এসে দেখতেই হবে আপনার, কারণ এই গাড়িটা মনে হয় না থাকবে সহজে। কারণ এই গাড়িটা হচ্ছে আপনারা আর্মরেস্টও পাচ্ছেন কিন্তু এখানে। এই দেখেন নিচের অংশ দেখাই, এবং চারটা দরজার প্যাডে কিন্তু এখন পর্যন্ত ফুল ফ্রেশ কন্ডিশনেই কিন্তু আছে। এই দেখেন।